এক রাজ্যে ছিল এক রাজা, নাম তার সুলতান। তার ছিল এক বিচক্ষণ মন্ত্রী, নাম তার বিজয়। সে সবসময় রাজাকে বিপদ আপদ থেকে রক্ষা করে। তারপর একদিন রাজা জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত নেয়।
শুনুন সবাই, আগামীকাল আমি জঙ্গল ভ্রমণে যাচ্ছি। আর এই জঙ্গল ভ্রমণে আমি একাই যাচ্ছি। মহারাজ, আপনি একা যাবেন কেন? আমাকে সঙ্গে নিয়ে চলুন। না না, তুমি এই রাজ্য সামলাও, আমি দুজন সিপাহী নিয়ে যাচ্ছি, সমস্যা হবে না।
তারপর রাজা জঙ্গলে ভ্রমণ করতে চলে গেল। জঙ্গলে ঘুরতে ঘুরতে অন্ধকার ঘনিয়ে আসলো।
জঙ্গল ঘুরতে ঘুরতে তো রাত হয়ে গেল। এখন এই অন্ধকারের ভিতরে রাজ্যে ফেরত যাব কিভাবে?
মাও খাও, মানুষের গন্ধ পায়। অনেকদিন পরে মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। কে আসলো এই জঙ্গলের ভিতরে? কে আসলো? কোন মানুষ আসলো? দেখি তো যে। মানুষের গন্ধ পাও। তোদের অপেক্ষায় তো ছিলাম, এতদিন কোথায় ছিলি? আয়, তোদের খেয়ে এখন আমি পেট ভরি।
এই আমার সৈন্যগুলো কোথায়? তাদের তুমি কি করেছো? আমার সৈন্য এনে দাও।
তোর সৈন্য তো আমার পেটের ভিতরে। খাও মাও খাও, তোকে খাবো আগামীকাল। আজ আমার পেট ভরে গেছে তোর সৈন্যকে খেয়ে।
শোনো, তুমি আমাকে সব দেব তোমাকে আমি।
সোনা দানা দিয়ে আমি কি করব? আমার তো দরকার রক্তে মাংসে মানুষ। আমি মানুষ খাবো।
কি ব্যাপার, মহারাজ সে সকালে বের হয়েছে, এখনো আসলো না। মহারাজ কি তাহলে কোনো বিপদে পড়েছে? দেখি তো ব্যাপারটা কি হলো।
তারপর মন্ত্রী মশাই রাজার খোঁজে জঙ্গলের দিকে রওনা দিল। রাজাকে খুঁজতে খুঁজতে চারিদিকে অন্ধকার নেমে আসলো।
আমার কি কপাল খুলে গেল, আরেকটা মানুষ এসে পড়ল। আয় আয়, তোকেও গিলে খাই, আজ আমার কপাল খুলে গেছে।
এত খাম খাম করো না, তোমার জন্য সুখবর নিয়ে এসেছি। আমার কথা শুনলে তোমার অনেক উপকার হবে, বুঝলে ডাইনি?
কি বলিস? কি সুখবর এনেছিস তাড়াতাড়ি বল, আমার আর সহ্য হচ্ছে না।
তোমার জন্য একটা সুখবর এনেছি। আমাকে আর রাজাকে যদি ছেড়ে দাও, তাহলে তোমাকে প্রতিদিন একটা করে মানুষ এনে দেব, যেটা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারবে, বুঝলে ডাইনি?
সত্যি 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 করে বলছিস তো? তুই প্রতিদিন আমার একটা করে মানুষ এনে দিবি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন তোমাকে একটা করে মানুষ এনে দেব। যদি রাজি থাকো শর্তে, তাহলে হ্যাঁ বলো।
ঠিক আছে, তোদের আমি ছেড়ে দিলাম, যা, প্রতিদিন একটা করে মানুষ এনে দিবি।
এই বলে মন্ত্রী মশাই রাজাকে নিয়ে রাজ্যের দিকে চলে গেল। এদিকে ডাইনি মানুষের অপেক্ষায় দিন কাটতে লাগলো।
বেঈমান রাজার মন্ত্রী আমাকে ধোকা দিল, ওদের বিশ্বাস করাটা আমার ভুল ছিল।